একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠল সিঁদুর সিথির পরে সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো পাড়ি, ও গো বধূ সুন্দরী।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, একটু অন্যরকম ব্লগটা করার চেষ্টা করছি। তো দেখো, ঘুম থেকে ওঠাটা আমি তুললাম, তো তোমাদের ভালো লাগে।
এই দেখো ঝিলিক এখন পেস্ট নিচ্ছে, ক্লোজ আপ দিয়ে মুখ ধুবে, কোলগেট না ক্লোজ আপ। এখানে তো কত জামা কাপড় ভিজিয়ে রেখেছে, এগুলো সব কাকিমা নিয়ে যাবে। ছকু দাদুর জামা প্যান্ট। রাত নামে নে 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 লেলাটা।
এবার আমাদের যে শিব পূজাটা হচ্ছে সেটা বাজার করতে যাবে, মানে আমি বলবো এনে দাও, না হলে তো আর বাবা নেই, বাবা থাকলে তো আমাকে দেখতেই হতো না, বাবা সব এনে দিত, কিন্তু আমাদের ঘরে তো আর কেউ নেই আনবার।
হ্যাঁ বাবাই নিয়েছে। বাবা থাকলে বাবা এগুলো নিয়ে বাবাকে টেনশন বলতে হয় না, একবার মনে করলে।
একবারই মনে করারও দরকার থাকে না, বাবা নিজেই এনে দেয়।
হুম
বাবা নেই, ঘরটাও পুরো ফাঁকা লাগছে। সত্যি কথা, বাবা নেই ঘরটা খুবই ফাঁকা লাগছে, জল লাগছে ঘরটা, মানে কেউ মানুষই নেই।
হুম সারাদিন ধরে একা, শুধু আমি আর দিলি,
হ্যাঁ একা, আমি একা অন্যবারও থাকি, কিন্তু বাবা থাকলে রাস্তা ভারী, চুপচাপ ঘরে থাকলেও মনে আছে।
শুধু আমি আর দিলি।
হুম, দুজনের মধ্যে ভূতের মতো এত বড় ঘরে নাচ করছি গান করছি ভূতের মতো। যাই হোক, তো এখনো বাজার যাচ্ছে, বাজার থেকে আসুক, কি কি আনলো দেখাবো। মনে আছে কি কি আনবে?
সিঁদুর, আম, বট,
সিঁদুর আনবে, বক দিয়ে আম আনবে, আর সিঁদুর বক দিয়ে আম আনতে হবে আলু, আলু আলু এক কেজি, বাস যাও নিয়ে আসো।
আলু কত আর ইয়ে প্রসাদ প্রসাদ কিছু দিবেন?
পূজার দেবো, একটু সন্ধ্যাবেলা নিয়ে আসবে, লালপুর থেকে কিনে নেবে।
সন্ধ্যা সন্ধ্যাবেলা দেবো তো?
হ্যাঁ ঠিক আছে, যাও, টাটা।
ঠিক আছে।
চলে এলাম আমি বাজার থেকে, আম, সিঁদুর, থান, আলু সবই নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা এবারে খেয়ে নিই, বাজছে তোমার নটা আঠাশ, এবার খেয়ে নিই আর বেরোবো, আমি অফিস যাবো। আর আজকে তোমাদেরকে তো বলেই দিলাম শিব পুজো আছে, তো তাড়াতাড়ি আসতে হবে আমাকে, নাহলে রোডে পুরো জাম হয়ে যাবে, দিয়ে আর ঢুকতে পারবো না ঘর। তো চলো খেয়ে আর বেরিয়ে যাই শর্ট করে, তাই তো? আর খাবার কী কী দিয়েছ সেটা দেখিয়ে দিই। দেখো ভাত, মাছ, আর এটা কি কুমড়ো,
হ্যাঁ
কুমড়োর তরকারি। হ্যাঁ কুমড়োর তরকারিটা দেখে কেমন লাগছে, খাওয়া যাবে তো? কুমড়ো আমার এমনিতেই পছন্দ নয়। আর এই দেখো বন্ধুরা এখানে হচ্ছে আম ডাল,
হয়নি, গরম করছি।
হ্যাঁ ওই গরম হচ্ছে আর কি, না আগেই হয়ে গেছে। ও বাও, টক টক ডাল, টক ডাল। আজকে একজনের কাছে শুনলাম আলু দিয়ে টক ডাল।
দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু আম বক্স সমেত এনেই দিয়েছে। আমি বলেছিলাম বক্স সমেত না আনলে কিন্তু আমি এদিকে একটু করে, হ্যাঁ বক্স সমেত আম আনলে কিন্তু আমি তোমাকে ঘর ঢুকতে দেবো না। তো কার ঘরে বাইকে করে চেপে দোকানে পাইনি, ঘর থেকে নিয়ে এসেছে।
আসছে না,
যাই হোক, তার থলিতে কী এনেছে দেখাও।
থলিতে আলু আছে,
এই এই আলুগুলো অ্যাকচুয়ালি ঠাকুরকে দেবো, ঘরের আলু ছিল কিন্তু আমি আনা করালাম। আর এখানে আছে আমার জন্য কচুরি, আর সিঁদুরটা কই, আর এইখানে বুক, এখানে সিঁদুর আছে এই পকেটটাতে।
বুক পকেটে। এই যে।
তো এই হচ্ছে ঠাকুরের। যখন তোমরা দেবো দেখা দেখতেই পাবে তোমরা আমি কী কী দিচ্ছি। তো চলো এখন আপাতত আমরা নিচে যাই, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিই। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দাঁড়াও,
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, এবারে বেরোবো,
আমার খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, জানো, চাদর ঢাকা নিয়ে বসে আছি।
ওই জন্য চাদর ঢাকা নিয়ে আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গরমে মাথাটা মাথা ফাতা গেছে, বুঝলে, গরমে এত গরম মাথা চলে গেছে, তো শীতকাল না গ্রীষ্মকাল নিজেই কনফিউজ হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবারে বেরিয়ে যাই, রেডি হয়ে গেছি। বাজছে তোমার নটা চল্লিশ, তো চলো বেরোই।
তো বন্ধুরা দেখো, আমরা আইসক্রিম নেওয়ার জন্য যাচ্ছি, তখন বিট্টু অফিস বেরোচ্ছিলো। তো আইসক্রিম লোকটা এমন মানে দৌড়াচ্ছে যেন আইসক্রিম আমরা নেবই না। দেখো বিট্টুর কথাগুলো শোনো।
চলেই যদি যাবে তো তো হর্ন মারবার কি দরকারটা আছে, আস্তে আস্তে যা রে ভাই।
তো বন্ধুরা বর অফিস চলে যাওয়ার পর এই দেখো আম পোড়া শরবত নিয়েছি, গ্লাসে করে এটা খাচ্ছি। আর এই তরমুজটা যেটা দেখছো সেটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, আমি দেখেছি তরমুজের তরমুজ দিয়ে। তো কী বানাবো সেটা তোমাদের একটা রেসিপিতে শেয়ার করবো অবশ্যই। তো চলো আপাতত খেয়ে নিই, তারপর স্নান করতে যাবো।
বন্ধুরা সকাল থেকে এত আয়োজন এই আমাদের ঠাকুরের জন্য, ঠাকুর তো বাড়ি এসে গেছে, এই ক্লিপটা আমি কালকেও দিয়েছিলাম। তো দেখো নেক্সট যে ভিডিওটা সেটা কিন্তু ধামাকাদার আসছে বন্ধুরা, সেই ভিডিওটা কিন্তু মিস করবে না। আমরা কোথায় কোথায় গেছি, মন্দিরে পুজো দিয়েছি, সমস্ত কিছু ছৌ নাচ সব কিছু দেখাবো। আর এই মহারাজকে দেখছো, একে কিন্তু আমি পেয়েছি জানো, ঠাকুরের ইচ্ছা, যখন ঠাকুর বাড়ি ঢুকছিল সরাং করে আমার কোলে এই মুরগিটা উঠে পড়ে, কুকুর দৌড়া দৌড়ে মানে দৌড়াচ্ছিল একে, তো আমি ওকে রেখে নিয়েছিলাম। আমি বলতে পারো চুরি করেই রেখেছি। আমি কি চোর তাহলে বলো তো? আমি কি একটা পশুর মুখ থেকে এই মানে পাখিটাকে আমি বাঁচালাম, তাহলে কি আমি চোর হয়ে গেলাম? তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। এটাকে তো অন্যের মুরগি, কিন্তু আমার খুব মায়া লাগলো, কুকুরগুলো বাইরে বসেছিল একে খাওয়ার জন্য, আমি কিন্তু ওকে বাড়ি নিয়ে এসে গেছি। আর বন্ধুরা আমি সকালে ভয়েস দিচ্ছি, আজকে কালকে রাত্রেই কিন্তু আমি যাদের মুরগি তাদের ঘরে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। শুধুমাত্র একটুখানিকের জন্য জীবনটা ওর বাঁচিয়েছি, চুরি করাই বলতে পারো, চুরি করে লুকিয়ে লুকিয়ে বাড়ি নিয়ে এসেছি ওকে কুকুরের হাত থেকে বাঁচানোর জন্য। সন্ধ্যে পর্যন্ত, দুপুর থেকে সন্ধ্যে পর্যন্ত রেখেছিলাম আমার কাছে, তারপর সন্ধেবেলায় বিট্টু দিয়ে গেলো। দেখো কত সুন্দর জল খাচ্ছে, খুব মায়া বসে গেছিলো বন্ধুরা জানো, যখন দিয়ে আসা করালাম তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। কিছুক্ষণের জন্য এসেছিলো, বাট কত মায়া বসে গেছিলো পাখিটার প্রতি। তো জানি না আমার, আমি কেন মনটা এরকম কি জানি, আমি কাউকে দেখলে কাউকে একটু থাকলে না আমার মায়া বসে যায়, মানে আমি কান্না করে ফেলি। কেন এরকম হয় আমি জানি না। আর কার কার এরকম হয় একটু বলবে, যে কোনো জিনিসের প্রতি খুব জলদি মায়া বসে যায়। তো যাই হোক, তো পাখিটা, পাখি ঠিক নয়, এটা মুরগির বাচ্চা। তো দেখো খুব কিউট। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, এখনকার মতন টাটা, সাথে থাকো, দেখতে থাকো।